সকালবেলা তে জাংকুকের রুমে এসে হাজির। দেখে জাংকুক 3/4 প্যান্ট, শরীরে একটা টি শার্ট পরে কোলবালিশ জড়িয়ে ধরে খুব আরাম করে ঘুমাচ্ছে। তে তখন মনে মনে ভাবে, বাহ কি সুন্দর লাগছে আমার মন্ত্রী মশাইকে, মন চাচ্ছে একটা কিস দিয়ে পালিয়ে যাই। তে জাংকুকের বিছানার পাশে এসে বসে, চুলে একটু হাত বুলিয়ে দেয়। এরপর ভাবে, না থাক, যদি জেগে যায়। তে জাংকুকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। হঠাৎ করে জাংকুকের ঘুম ভেঙে যায়। চোখ মেলে সে তার সামনে তেকে দেখে লাফিয়ে ওঠে আর বলে, তুমি আমার রুমে? তে তখন বলল, আপনাকে ঘুম থেকে উঠাতে আসলাম। জাংকুক তেকে ধমক দিয়ে বলল, তুমি কেন আসলে? বাসায় কি আর কেউ ছিল না? তে তখন ঠোঁট ফুলিয়ে বলল, আপনি এমন কেন মন্ত্রীমশাই বলেন তো? সেদিন আমাকে তুলে নিয়ে গিয়ে কিস করলেন, আর কত কিছু করলেন। আমি তো ভেবেছিলাম আপনি আমাকে ভালোবেসে ফেলেছেন, তারপর দেখি আপনি আমার সাথে এরকম করছেন। আপনি আমাকে কেন সহ্য করতে পারেন না বলেন তো? আপনি কেন বুঝতে চান না আমি সত্যি সত্যি আপনাকে ভালোবাসি? জাংকুক তখন বলল, ও তাই নাকি? মেয়ে মানুষদের এত রূপ থাকে তা আগে তো জানতাম না। সেদিন যখন আমি তোমাকে কিস করলাম, তোমাকে জড়িয়ে ধরলাম, তোমার সাথে কত কিছু করার চেষ্টা করলাম, তখন তো তুমি আমাকে বললে যে তুমি বেঁচে থাকতে আমার মতো এমন বখাটে, এমন ডেভিল ছেলের সাথে কখনো প্রেম করবে না, বিয়ে করা তো দূরের থাক। তাহলে আজ হঠাৎ করে আবার মুড চেঞ্জ হয়ে গেল কেন বলো তো? তে তখন বলল, আসলে মন্ত্রীমশাই, আপনি যেভাবে আমাকে এক রুমে বন্দি করে রেখেছিলেন, আমার না খুব ভয় করছিল। ভাবছিলাম হতে পারে আপনি আমার সাথে এমন কিছু করে বসবেন যার কারণে আমি কাউকে মুখ দেখাতে পারবো না। কিন্তু না, আপনি শুধু আমাকে কিস করেছিলেন, আর তো কিছু করেননি। তাই আমি আপনাকে একটু হলেও বিশ্বাস করতে পারি। তাছাড়া তখন তো ওই রুমে শুধু আমি একা ছিলাম, তাই অনেক ভয় লাগছিল। তাই নিজেকে একটু শক্ত করে আপনার সাথে কথা বলছিলাম যেন আপনি আমার সাথে খারাপ কিছু না করে বসেন। আর এখানে তো আঙ্কেল, আন্টি, রোজ সবাই আছে, চাইলেও আপনি আমার সাথে এমন কিছু করতে পারবেন না। আমি সবাইকে জড়ো করে বলে দিব সেদিন আপনি আমাকে জোর করে কি কি করেছিলেন। জাংকুক তখন বলল, তে পারলে কিন্তু আমি তোমার সাথে অনেক কিছু করতে পারি। তুমি কাউকে কিছু বললেও কেউ আমার কথা শুনবে না, কারণ সবাই খুব ভালো করেই জানে এই জীবন জাংকুক মেয়েদের সাথে এরকম কোনো কিছু কখনোই করতে পারে না। তাই ভালোই ভালোই আমার রুম থেকে চলে যাও, না হয় কিন্তু। এ তখন বলল, আপনি কেন বুঝতে চান না আমি সত্যি সত্যি আপনাকে ভালোবাসি? আমি বাবার মেয়ে হয়ে আপনার কাছে ভালোবাসা দাবি নিয়ে আসছি, আর আপনি আমাকে সহ্য করতে পারেন না, এমন কেন আপনি বলুন তো? তে এরপর রুম থেকে চলে যায়। জাংকুক এরপর মনে মনে ভাবতে থাকে, সত্যি তো মেয়েটা প্রথম থেকে আমাকে তার ভালোবাসা দেখিয়েছে, তার সব কাজেই ভালোবাসা প্রকাশ ফুটে উঠেছে। আমিও যে মেয়েটাকে অপছন্দ করি তা না, আমারও মেয়েটাকে বেশ ভালো লাগে, কিন্তু একটু পিচ্চি তো, পিচ্চিকে রাগাতে একটু বেশি মজা লাগে। জাংকুক এরপর ফ্রেশ হয়ে নিচে আসলো আর দেখলো তে তার মা আর বাবাকে কি যেন বলছে।
তে কান্না করছে আর কি কি যেন বলছে, তা দেখে জাংকুকের মেজাজটা খারাপ হয়ে গেল। জাংকুক তখন ভাবলো, সকাল সকালই এই মেয়ের কান্নাকাটি শুরু, কি এমন হয়েছে এই মেয়ের? তখনই তার বাবা তার কাছে আসলো আর বলল, জাংকুক, এসব কি শুনছি আমি? তুমি নাকি তেকে সেদিন এক রুমে বন্দি করে রেখেছিলে আমাদের ফার্ম হাউসে? তার মানে জাংকুক, তুমি সেদিন আমাকে মিথ্যা বলেছিলে যে তে তার ফ্রেন্ডের বাসায় গেছে। জাংকুক তখন বলল, উফ বাবা প্লিজ, সব কথায় আমি তোমাদেরকে বলার দরকার মনে করি না। আমার যখন যা ইচ্ছে হবে আমি তখন তাই করব। আর তাছাড়া এ মেয়ের প্রতি তোমাদের এত দরদ দেখানোর কোনো দরকার নেই। জিন তখন আসলো আর বলল, জাংকুক, তোমার বাবার সাথে কেমন করে কথা বলছো? কতবার বলবো তোমার বাবাকে সম্মান দিয়ে কথা বলো। আর এই মেয়েটাকে তুমি কেন আটকে রেখেছিলে? মা, আমার যা ইচ্ছা হবে আমি তাই করব। এরপর কিছু না বলে রেগে তার রুমে চলে গেল। জিন তখন তের কাছে গেল আর বলল, মা, জাংকুক তোর সাথে অমন কিছু করে নাই তো? তে তখন মনে মনে ভাবলো, কি করে বলবো আপনার ছেলে আমাকে জোর করে কিস করেছে, কামড় দিয়েছে, আরও অনেক কিছুই করেছে, কিন্তু এগুলো তো লজ্জায় আমি আর বলতে পারবো না। তে তখন বলল, না না আন্টি, অমন কিছুই করেনি, শুধু আমাকে অন্ধকার ঘরে বন্দি করে একটু ভয় দেখিয়েছিল, এই আর কি। তে এরপর জাংকুকের রুমের সামনে দাঁড়িয়ে পায়চারি করছে, ভয় পাচ্ছে ভিতরে যেতে। তখন যেভাবে জাংকুককে ফাঁসালো, এখন না জানি একলা পেয়ে জাংকুক তার সাথে কি করে। তে বুকে সাহস সঞ্চয় করে রুমের ভিতরে প্রবেশ করলো। তেকে দেখে জাংকুকের মেজাজটা পুরোই খারাপ হয়ে গেল। জাংকুক তখন তের কাছে এসে তের দুই বাহু চেপে ধরে তাকে দেয়ালে আটকালো। হুট করে এত কিছু হয়ে যাওয়ায় তে কিছুই বুঝতে পারছে না, উল্টা ভয় পেয়ে চোখ বন্ধ করে ফেললো। জাংকুক তের হাত দুটা শক্ত করে দেয়ালে চেপে ধরলো। তে তখন বলল, আহ, কি করছেন কি, ব্যথা পাচ্ছি, ছাড়ুন। জাংকুক তখন রেগে তেকে বলল, তখন আমার মাকে কি বললে? আমি তোমার সাথে খারাপ কিছু করেছি? রুমে বন্দি করে রেখেছিলাম তোমাকে, কি দরকার ছিল মাকে এসব বলার? তে তখন বলল, বিশ্বাস করুন, আমি শুধু এতটুকু বলেছি আপনি রুমে বন্দি করে আমাকে ভয় দেখিয়েছেন, আপনি যে আমাকে কিস করেছেন, কামড় দিয়েছেন আমার ঠোঁটে, আরও অনেক কিছু করেছেন, সেগুলো আমি কিচ্ছু বলিনি। জাংকুক তখন তের হাত ছেড়ে দিয়ে তার দুই গালে আলতো করে হাত ছোঁয়ালো। তে তখন বলল, কি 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 করছেন কি আপনি? জাংকুক তখন তের ঠোঁটে আঙ্গুল দিয়ে বলল, চুপ, একটাও কথা বলবে না। জাংকুকের এমন স্পর্শে তে কেঁপে উঠল। জাংকুক নিজের দুই ঠোঁট তের দুই ঠোঁটের দিকে এগিয়ে নিয়ে আসতেই তে চোখ বন্ধ করে ফেলল। তের দুই ঠোঁট অসম্ভবভাবে কাঁপছে। জাংকুক দেরি না করে তের দুই ঠোঁটের ভাঁজে নিজের ঠোঁট জোড়া মিলিয়ে দিল।
তে কেঁপে উঠল, নিজের দুই হাত দিয়ে জাংকুকের শার্টের কলার চেপে ধরল। জাংকুক পরম আবেশে তে নরম ঠোঁট জোড়া শুষে নিচ্ছে। তে বাধাও দিচ্ছে না, সেও হয়তো জাংকুকের স্পর্শ চায়। তেও জাংকুকের দুই ঠোঁটের ভাঁজে নিজের ঠোঁট জোড়া লুকিয়ে ফেলে। প্রায় কিছুক্ষণ পর জাংকুক তের ঠোঁট থেকে সরে আসে। তে লজ্জায় বরফের মতো জমে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তার বুক ধুক ধুক করছে। তের প্রতিটা হার্টবিট জানান দিচ্ছে সে লজ্জায় আহত হয়ে যাচ্ছে। জাংকুক তের দিকে অপলকভাবে তাকিয়ে আছে। আগে মেয়েটাকে ঠিক মতো খেয়াল করেনি, আজকে জাংকুকের কি জানি হয়েছে, সে তেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। ফর্সা গাল, গালের নিচে ছোট্ট তিল, মেয়েটাকে অসম্ভব সুন্দর দেখাচ্ছে। জাংকুক তখন তেকে বলল, বাহ তে, তুমি তো দেখি লজ্জায় মরে যাচ্ছ। প্রথম যেদিন তোমাকে কিস করেছিলাম তখন তো এত লজ্জা পাও নাই তুমি, তখন তোমার লজ্জা কোথায় ছিল? তে কি বলবে, ও তো লজ্জায় কিছু বলতেই পারছে না। তে লজ্জায় রুম থেকে বের হতে নিলেই জাংকুক তের হাত ধরে টান দেয়, তেকে নিজের বুকে নিয়ে আসে। জাংকুক নিজের দুই হাত তের কোমরে চেপে ধরে, তের দেহে শিহরণ বয়ে যায়। তে হালকা কেঁপে উঠে কাঁপা কাঁপা কণ্ঠে বলে, কি কি করছেন, কি এমন করছেন কেন? কি করছে আমি? ছাড়ুন আমাকে। তে জাংকুকের বুকে হাত দিয়ে ধাক্কা দিচ্ছে ছাড়া পাওয়ার জন্য, কিন্তু জাংকুক তাকে এক চুলও ছাড়ছে না। তের এমন মোচড়ামুচড়ি দেখে জাংকুক তখন বলল, এমন মোচড়ামুচড়ি করছো কেন? আমার তো এভাবে থাকতে ভালোই লাগছে। তে তখন বলল, আমার ভালো লাগছে না, ছাড়ুন না আমাকে, কেউ দেখে ফেলবে তো। জাংকুক তখন চোখ টিপে দিয়ে বলল, তাহলে দরজা বন্ধ করে আসি। তে তখন বলল, না না, আমাকে যেতে দিন, আমি চিৎকার করব কিন্তু। চিৎকার করো, চিৎকার করলে আমাদের বিয়ে হয়ে যাবে। তে তখন মনে মনে ভাবলো, আজকে এই মন্ত্রী মশাইয়ের হলোটা কি, কি সব কাণ্ড করছে, এখন আবল তাবল বলা শুরু করছে। আজকে জাংকুকের সব কাজিনরা তাদের বাসায় বেড়াতে এসেছে। সবাই একসাথে খেতে বসেছে। জাংকুক তের প্লেটে ইচ্ছে মতো সবজি দিয়ে বলল, সব খেয়ে তারপর উঠবে। তখন বলল, এত কিছু আমি একা খাবো কি করে? জাংকুক তখন বলল, ওকে আমিও তোমার সাথে খেতে পারি, তবে একটা কন্ডিশন, তুমি আমাকে নিজের হাতে খাইয়ে দিবে। কথাটা শুনে সব কাজিনদের গলায় যেন কাশি উঠে গেল। সবাই ইচ্ছে মতো কাশি দিতে লাগলো। জাংকুক তখন রেগে গেল, তাদেরকে বলল, কি শুরু করেছিস তোরা, এরকম করছিস কেন? সবগুলার একসাথে কাশি উঠে গেছে, পানি খা। তখনই জিন বলল, না বাবা, আসলে ওদের কোনো দোষ নেই, তুমি কোনোদিনও কোনো মেয়ের সাথে এভাবে করে কথা বলো নাই তো, তাই ওরা একটু অবাক হয়ে গেছে। কাজিনদের মধ্যে থেকে একজন বলে উঠল, ভাইয়া তুমি কি সুস্থ আছো? না মানে আমরা যতদিন তোমাদের বাসায় বেড়াতে আসতাম কোনোদিনও তো আমাদের সাথে কথা বলো নাই। তোমার সাথে কথা বলতে গেলেই, তোমার রুমে গেলেই তুমি আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে।
রুমে লক সিস্টেম লাগিয়ে রেখেছো যেন আমরা তোমার রুমে ঢুকতে না পারি, আর তুমি কি না আজ খাবে অন্য একটা মেয়ের হাতে খাবার, তাই মানে একটু কাশি উঠে গেল আর কি। জাংকুক তখন বলল, আমার যখন যা ইচ্ছে হবে আমি তখন তাই করব, সব কিছুকে আমি তোদেরকে কৈফত দিতে যাব নাকি? জাংকুক এভাবে রেগে যেতে দেখে জিন তখন বলল, বাবা তুই খা, বাবা খা, কেউ কিছু তোকে বলবে না, আর তোমরাও কিছু বলো না, হ্যাঁ ওকে যেমন ইচ্ছা অমন খেতে দাও। জাংকুক এরপর তের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল, কি হলো, খাইয়ে দিচ্ছ না কেন? তে তখন বলল, কি বলছেন কি, সবার সামনে আপনাকে খাইয়ে দিব, সবাই কি মনে করবে? জাংকুক তখন তের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল, সবার ধার আমি ধারি না, তোমাকে আমি খাইয়ে দিতে বলেছি, তুমি আমাকে খাইয়ে দিবে বাস। তে তখন ভয়ে ভয়ে জাংকুককে নিজের হাতে খাইয়ে দিতে লাগলো। তা দেখে জিনের চোখ বড় বড় হয়ে গেল। জিন তখন মনে মনে ভাবলো, এ আমি কি দেখছি, যেই ছেলে আমার এই মেয়েটাকে পছন্দই করে না, সেই ছেলে কিনা নিজের ইচ্ছাতেই এই মেয়ের হাতে আজ খাবার খাচ্ছে। সূর্য আজ কোন দিকে উঠলো আল্লাহই ভালো জানে।